আসসালামু আলাইকুম। কি হয়েছে আপনার? কি করেন?
আমি টেলার মাস্টার।
Tailor master. কোন জায়গায় দোকান?
ওই যে আসলাম একটু উঠতে গেছি গা।
ও, পায়ে কি হয়েছে? মানে উঠে দাঁড়াইতে পারেন না?
পাড়া সমস্যা না,
টেলারের সব কাজ জানেন তাই? মাশাআল্লাহ। কি লেডিস না জেন্টস?
দেখতে মানে আড্ডা তো লেডিসটা বেশি।
এখন কই যেতেছেন?
এটি আইছি ওই যে বেরিয়ে দোকান আমার, ওই যে চারতলা নিচে আসলাম এতদিন।
ঘুরতে আসছেন?
আর আর টুকটাক আছে বাড়ি চলে।
কেমন চলে টেলার্সের দোকান? ভালোই চলে না? ভালো। ছেলে মেয়ে আছে?
না,
বিয়ে করেন না? কে? বাবা মা আছে?
মা না, মাছ বাপ নাই।
বাসা কোথায়?
এই
এদিকেই।
এদিকে হ, এখন তো দেখা যায়।
ও, ভালোই চলতেছে। চলে এই টেলার্সের দোকান দিয়া? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ।
দর্শক দেখেন, এই লোকটা উনি হাঁটতে পারে না, চলতে পারে না, কিন্তু আমি ওনার সাথে একটু কথা বললাম, ওনার মুখে কি হাসি দেখেন। ওনার জীবনটা নিয়ে উনি কত সুখী, অথচ আমরা জীবনে কত কিছু করলাম, কত কিছু পাইলাম, তারপরে মনে হয় আমরা কত কিছু পাই নাই, জীবনে কিছুই পাইনি এরকম মনে হয়, আমাদের চাহিদার শেষ নাই। অথচ একটা পঙ্গু লোক যার দুইটা পা কাজ করে না, যে হুইল চেয়ারে বসে জীবনযাপন করে, ঠিক আছে, হুইল চেয়ারে বসে জীবনযাপন করে, এই লোকটা আল্লাহর কত শুকরিয়া আদায় করতেছে, সে কত সুখী, তার মতো সুখী কেউ নাই, হাসি ছাড়া কোনো কথা নাই। এটা থেকে আমাদের বোঝা উচিত যে আসলে আমরা যখন যেটা পাই সেটাতেই শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা। কারণ এই লোকটার দিকে তাকান, তার জীবনে কিছুই নাই, তার নিজের চলার মতো শক্তি নাই, অথচ মুখে কত সুন্দর হাসি। দর্শক, আমি এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়ার সময় ওনাকে দেখলাম, তাই ওনার সাথে একটু কথা বললাম, তো অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, এটাই ছিল ভিডিও। দর্শক আসসালামু আলাইকুম।